নমস্কার বন্ধু। সম্পর্ক শুরু হওয়ার পর একটা সময় থাকে, যেই সময়টাতে এই ধরো 6 মাস, 1 থেকে 6 মাস পর্যন্ত সময়টা মানে একে অপরকে ছাড়া থাকতেই পারে না। কিন্তু এই যে 6 মাস 1 বছর সময়টা দুজনে অতিবাহিত করার পর একে অপরকে সহ্য করতে পারে না, এমনও অনেক সম্পর্ক দেখেছি। বন্ধুরা, আমি কিন্তু অনেক এরকম বিষয় দেখেছি, অনেক সম্পর্ক আমার চোখের সামনে শুরু হয়েছে, আমার চোখের সামনে শেষ হয়ে গেছে। আবার এমনও দেখেছি সম্পর্ক শুরু হয়েছে, বিয়ে হয়েছে, তাদের সন্তান হয়েছে, তারা সুখে আছে এখনও আমার হাত ধরেই। তো দেখো, সম্পর্ক বিষয়টা এরকম, যেখানে তোমাদের মধ্যে বোঝাপড়া থাকবে সেখানে আর আমার ভিডিওর প্রয়োজন নেই। আমি এটা আগেও বলেছি, এখনও বলছি, যে সমস্ত কাপলদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা খুবই সুন্দর, তাদের এই সব ভিডিওর প্রয়োজন নেই। আমার এই সব ভিডিও আমি বারবার বলি তাদের জন্য যারা সম্পর্ককে ধরে রাখতে পারছে না বা তাদের পার্টনার তাদেরকে ইগনোর করছে, অবহেলা করছে। এই মুহূর্তে তুমি কি করলে তোমার সম্পর্ক টিকে থাকবে? কারণ তুমি তোমার পার্টনারকে অতিরিক্ত ভালোবাসো। আজ আমি সেই বিষয় নিয়ে কথা বলবো, তিনটে পয়েন্ট নিয়ে আলোচনা করব। তিনটে পয়েন্ট মনোযোগ সহকারে শুনতে পারলে তোমার পার্টনার তোমার প্রতি সর্বদা অ্যাট্রাক্ট থাকবে, সর্বদা অ্যাট্রাক্ট থাকবে, তোমাকে ছাড়া কিছু বুঝবে না। আমরা বলি না যে ইস, ওই মেয়েটি বা ওই ছেলেটি তার প্রিয়জনকে বশ করে রেখেছে, বলি না আমরা এটা? হ্যাঁ, এরকমই তোমার পার্টনার তোমার প্রতি বশীভূত হয়ে থাকবে। কিছুই না, এখানে কোনো তাবিজ কবজ এগুলোর বিষয় নেই, শুধুমাত্র তুমিই করতে পারবে এটা। শুধুমাত্র একটু বুদ্ধি দিয়ে কাজ করলেই এই ধরনের সমস্যা তোমাদের সম্পর্কে আসবে না, আর তোমাদের সম্পর্ক হয়ে উঠবে একদম মধুর। তো বন্ধু, চলো শুরু করা যাক। 1 নম্বর, আমাদের সম্পর্ক শুরু হওয়ার সাথে সাথে মানে যেই ব্যক্তি পার্টনারের প্রতি দুর্বল থাকে তার উদ্দেশ্য কি থাকে দেখবে, একটা সম্পর্কে দুজনে কিন্তু দুজনের প্রতি দুর্বল থাকে না, একজন বেশি মানে 1% হলেও বেশি দুর্বল থাকে। এবার যে ব্যক্তি দুর্বল সে কি করে বলো তো? সবসময় তার পার্টনারকে, তার প্রিয়জনকে খুশি রাখার চেষ্টা করে।
আর এখানেই করে ফেলে সে জীবনের সবচেয়ে বড় ভুলটা। তুমি পার্টনারকে সব সময় খুশি রাখতে চাও, পার্টনার হয়তো ভাবছে কলকাতা, তুমি তোমার সর্বস্ব দিয়ে তাকে কোরিয়া এনে দিচ্ছ, তাকে কানাডা এনে দিচ্ছ, কিন্তু পার্টনারের থট কলকাতা। আমার কথাটা এটাই যে পার্টনার ভাবে একটা, তুমি তার ভাবনার উপর অনুমান করে তুমি বেশি করে ফেলছো। হ্যাঁ, পার্টনারকে দেখে তোমার মুড হলো, পার্টনারের কিছু খেতে ইচ্ছে করছে। এবার খেতে ইচ্ছে করছে মানে পার্টনারকে ভালো ভালো খাওয়াতে হবে। তুমি বিরিয়ানি, ফ্রাইড রাইস, যা যা মানে <laughs> মানে কস্টলি খাবারগুলো তুমি এনে দিলে পার্টনারকে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, মানে একটু খাবার হলে হয়ে যেত, তুমি বেশি পরিমাণে নিয়ে এসছো। কারণ কি, তুমি চাও তোমার পার্টনার যেন সর্বদা তোমার প্রতি ইমপ্রেস থাকে, সর্বদা তোমার প্রতি সে খুশি থাকে। তুমি জানো না তোমার মনের কোনো এক কোণে তুমি কিন্তু ভয় পাচ্ছ যে পার্টনার যদি চলে যায়, হ্যাঁ কি না? এই যে এই বিষয়গুলো কখনো করা যাবে না, পার্টনারকে অতিরিক্ত খুশি করা যাবে না। হ্যাঁ, পার্টনারকে তুমি হেল্প করতে পারো, হেল্প করা মানুষের কর্তব্য। কোনো একজন বিপদে পড়লো, তুমি হেল্প করলে, শুধুমাত্র পার্টনারকে করতে হবে সেরকম বিষয় না, তুমি সবাইকে হেল্প করতে পারো। মানবতার খাতিরে একজনের সমস্যা হচ্ছে কাজ করতে, তুমি করে দিলে। তোমার হাতে কাজ আছে, তুমি তোমার কাজকে বাদ দিয়ে করতে যাবে না, জাস্ট তুমি করে দিবে তোমার সময় মতো আর কি। এবার তোমরা প্রশ্ন করতে পারো, দাদা আর কি বললে পার্টনারকে খুশি করা যাবে না? আমি কিন্তু বলেছি অতিরিক্ত খুশি করতে যাবে না। খুশি কেন করতে যাবে না? অবশ্যই খুশি করতে যাবে, কিন্তু সেই খুশির মধ্যে যেন লিমিটেশন থাকে। কারণ সব সময় তুমি তাকে খুশি করার চেষ্টা করছো, সমস্ত এফোর্ট তোমার, তাহলে কিন্তু একসময় পার্টনার মানে তোমার ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। কারণ তোমার জন্য তো সে কিছুই করেনি, তোমার প্রতি তার কোনো একটা অ্যাটাচমেন্ট নেই। এবার দেখো কথা আছে এখানে একটা আবার, যে ব্যক্তি তার পার্টনারের জন্য সব কিছু করে সেই ব্যক্তি কিন্তু পার্টনারকে প্রচুর ভালোবাসে। তাকে বিশ্বাস করা যেতে পারে যে তোমার সাথে সে সারা জীবন থাকবে। এইবার পার্টনারের জন্য যে করছে ব্যক্তিটি, সেই পার্টনার তার সাথে নাও থাকতে পারে, কারণ সমস্ত এফোর্ট তো সেই ব্যক্তিটির, মানে তোমার। তুমি তোমার পার্টনারকে সমস্ত কিছু দিয়ে তাকে খুশি রাখার চেষ্টা করো সব সময়, এতে তোমার পার্টনার নাও থাকতে পারে, কিন্তু তুমি কিন্তু ইমোশনালি তার কাছে ডাউন হয়ে পড়বা, তুমি কিন্তু ইমোশনালি তার কন্ট্রোলে চলে আসবে তোমার অজান্তেই। তাই পার্টনারকে কখনো অতিরিক্ত খুশি করতে যাবে না বা সবসময় খুশি রাখার চেষ্টা করবে না। তুমি তোমার মতো আছো, তোমার মতো থাকা অবস্থায় তুমি যতটুকু পারো ততটুকু করার চেষ্টা করো। তার মানে এই না যে দাদা বলেছে যতটুকু পারো ততটুকু করার চেষ্টা করো, তার মানে এই না যে রাত 3টার দিকে পার্টনার তোমাকে ডাকলো আর তুমি ফাই ফাই করে চলে গেলে। না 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 না, রিজন থাকা প্রয়োজন। উইদাউট এনি রিজনে তুমি যাবে না। এবার তোমার প্রিয়জন বিপদে পড়লো, সে বিষয়টা আলাদা, তুমি পার্টনারকে ইমপ্রেস করার জন্য চলে গেলে না। আমি কিন্তু বারবার বলি কথাগুলো যে নিজের ব্যক্তিত্ব, নিজের ভ্যালুকে কখনো তুমি ইগনোর করবে না। তোমার দিক থেকে তোমার ভ্যালুকে, তোমার ব্যক্তিত্বকে সবসময় আগে রাখবে। তোমরা দেখো না, তোমরা দেখো এগুলো, তোমার আশেপাশে দেখবে এরকম অনেক হাজব্যান্ড ওয়াইফ আছে যেন হাজব্যান্ড ওয়াইফকে বা ওয়াইফ হাজব্যান্ডকে সবসময় খুশি রাখার চেষ্টা করে, তারপরও কিন্তু তাদের একটা পরকীয়া হয়ে যায় বা তার ওয়াইফ চলে যায় বা হাজব্যান্ড চলে যায়। আমি তো দেখেছি এগুলো, কত দেখি এগুলো। কেন যায় বলো তো? কারণ সমস্ত ইফোর্ট কোনো একজন দিয়ে দেয়, আরেকজন কিছুই করে না। তাই সর্বদা তাকে খুশি রাখার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, অবশ্যই খুশি রাখবে, অবশ্যই খুশি রাখবে, কিন্তু সেই খুশি যেন অতিরিক্ত না হয়ে যায়। 2 নম্বর, সবসময় চেষ্টা করবে নিজের আবেগটাকে লুকিয়ে রাখতে। তুমি বলবে কি কথা বলছেন দাদা, আবেগ লুকিয়ে রাখলে ভালোবাসা যায়? আমি তো তাকে বলবো দু একবার যে তোমাকে ভালোবাসি, এতে আমার কোনো আপত্তি নেই। তুমি তাকে দু একবার বলতেই পারো যে তোমাকে আমি ভালোবাসি, কিন্তু তার মানে এই নয় তুমি পুরোপুরি তার প্রতি আবেগী হয়ে গেছো আর তুমি সেটা তাকে শো করছো। দেখাতে যাবে না যে তুমি তার প্রতি আবেগী হয়ে গেছো। তুমি যে ভাবুক প্রকৃতির, তুমি যে তাকে নিয়ে কল্পনা করছো সেগুলো বলতে যাবে না। তাকে তুমি বলছো I love you, ভালো কথা, তার মানে এই নয় তুমি তাকে নিয়ে সারাদিন যা ভাবছো হুবহু তোতা পাখির মতো তাকে বলে দিচ্ছ। তাহলে কিন্তু তুমি তোমার অজান্তে তার কন্ট্রোলে চলে যাবে, তোমার সমস্ত ইমোশন তার আন্ডারে চলে যাবে। তখন কিন্তু ভাই বোন আর এটাকে চেঞ্জ করতে পারবে না, শত চেষ্টা করলেও সমস্যা হয়ে যাবে। তাই দেখবে আমি এরকমও দেখেছি কিছু কিছু ব্যক্তি এরকম সম্পর্কে একদম মানে দারুণ পার্সোনালিটি, একদম স্ট্রিক্ট, তাদের জন্য তার পার্টনার পাগল। সেরকম ব্যক্তি যারা আছে তাদের জন্য তাদের পার্টনার একদম পাগল হয়ে আছে। মানে পার্টনার যদি বলে যে এটা করতে হবে, এখনই করে দেবে। মানে শুধুমাত্র জলহস্তির মতো হা করে আছে, মুখে কিছু পড়লেই খেয়ে ফেলবে, এরকম করে আছে পার্টনার। এই জন্যই সম্পর্কে নিজের ওয়েটটা, নিজের ইমেজটা, নিজের ব্যক্তিত্ব, নিজের ভ্যালুটাকে না আগে গুরুত্ব দেবে। নিজের ব্যক্তিত্ব, নিজের ভ্যালুকে ক্ষুণ্ণ করে কখনো কোনো কাজ করতে যাবে না পার্টনারের জন্য। কখনো তোমার যে আবেগ তাকে শো করতে যাবে না। যদি তুমি তোমার আবেগ শো করে দাও তাহলে কিন্তু তুমি শেষ, তার কাছে তুমি পরাজিত হয়ে গেলে। আর তখন কিন্তু তোমাকে সে নিজের ইচ্ছে মতো নাড়াচাড়া করবে, আর তখন তুমি কান্না করবে, একবার খুশি হবে, কারণ সমস্ত ইমোশন তার হাতে, সমস্ত ক্ষমতা এখন তার হাতে। সে ইচ্ছে করলে তোমাকে কান্না করাবে, ইচ্ছে করলে তোমাকে হাসাতে পারবে। <laughs> তোমার এই হাসি কান্না সমস্ত কিছু দায়ভার এখন তার হাতে, বা সমস্ত কিছু কন্ট্রোল সে করছে। বোঝা গেল ব্যাপারটা? তাই তোমার এই হাসি কান্না আবেগ কখনো অন্যের হাতে দেবে না। 3 নম্বর, দেখো বন্ধু, সহজ সরল হওয়া ভালো, ভালো কথা, কিন্তু সম্পর্কে পার্টনারকে কখনো বেশি শো করতে যাবে না যে তুমি খুব সহজ সরল। বর্তমানে কিন্তু সহজ সরল মানুষকে অন্য মানুষেরা বোকা মনে করে, মূর্খ মনে করে, সহানুভূতির দৃষ্টিতে তাকে দেখে। এই সহানুভূতির দৃষ্টিতে তুমি যদি পড়ে যাও, তোমাকে কিন্তু সে ওই ভিখারির মতো দেখবে, যে 1 টাকা দিয়ে দিলাম বাস খুশি। সেটা তো করা যাবে না, সেটা করা যাবে? সেটা করা যাবে না। তাই সম্পর্কে এত সহজ সরল তাকে দেখিও না তুমি একদম সহজ সরল, তার জন্য সে যা বলছে তুমি তা করে দিচ্ছ, মানে তুমি কিছুই বোঝো না, এরকম করতে যেও না। তাহলে কিন্তু এত বড় ঠকা ঠকবে তুমি, তুমি আন্দাজ করতে পারছো না। বনের যেই গাছটি একদম সোজা না, সেই গাছটাকে আগে কাটা হয়। একটু তেরা বেঁকা হওয়া খুব প্রয়োজন, নাহলে কিন্তু আগে কাটা পড়ে যাবে। এত সহজ সরল হতে যাবে না, তাহলেই সমস্যা। দেখো না তোমরা, যেই ছেলেগুলো বা যেই মেয়েগুলো তার পার্টনারকে ইগনোর করে, অবহেলা করে, যেরকম তোমাকে তোমার পার্টনার অবহেলা করছে, ইগনোর করছে, আর তুমি তার জন্য পাগল হয়ে আছো, তোমাকে বারবার হার্ট করছে, যত আঘাত তোমাকে পার্টনার করছে তত তুমি তার প্রতি বেশি আসক্ত হয়ে পড়ছো। কীভাবে তাকে তুমি তোমার কাছে নিয়ে আসবে? কেন হয় এগুলো?
তুমিও তো এটা করতে পারতে, করনি, কারণ তুমি সমস্ত কিছু তাকে উজাড় করে দিয়ে দিয়েছো। দেখবে, আমি দেখেছি এগুলো, যেসব ব্যক্তিরা তার পার্টনারকে ইগনোর করে, অবহেলা করে, পাত্তা দেয় না, ঠিকঠাক মতো কথা বলে না, সেই ব্যক্তির জন্য তার পার্টনার উন্মাদ হয়ে থাকে একটু কথা বলার জন্য। তাই পার্টনারকে অত দেখাতে যেও না তুমি খুব ভদ্র, তুমি খুব ভালো, তুমি খুব সহজ সরল, তাহলে কিন্তু তোমাকে ওই সহানুভূতির চোখে দেখে এক সাইডে রেখে দেবে। হ্যাঁ আছো, থাকো, অপশন। কথাগুলো কিন্তু তীক্ষ্ণ, কিন্তু দারুণ কথা এগুলো। ভাবতে হয়, ভেবে বের করতে হয়, অনেক ঘাটাঘাটি করতে হয়, তারপর এগুলো পাওয়া যায় কথাগুলো। এই কথাগুলো যদি আমি আগে বুঝতে পারতাম তাহলে হয়তো আমার জীবনটা আরও ভালো হতো। যদি আমি এরকম কাউকে গাইড হিসেবে পেতাম তাহলে হয়তো আমার কেরিয়ারটা অনেক আগেই আরও স্ট্রং হয়ে যেত। বোঝা গেল বিষয়টা? আমি তাই চাই তোমাদের মতো যারা টিনেজার আছো, যারা এখনও 30 পার করনি, বা যাদের বয়স তো কোনো ব্যাপার না, ভালোবাসা ব্রেকআপ যে কোনো সময় হতে পারে, মানে যারা এখনও নিজেকে এস্টাবলিশ করতে পারোনি বা যারা করেছো, মন ভেঙে যাওয়ার যে যন্ত্রণা, তারপর যে একটা ধকল যায় মানুষের উপর দিয়ে, এই ধকলটা না তার কেরিয়ারকে ধ্বংস করে দিতে পারে, তার জীবনকে না অন্য প্রান্তে নিয়ে দাঁড় করাতে পারে, যেখানে সে একা ছাড়া আর তার দুঃখ ছাড়া, কষ্ট ছাড়া আর কেউ নেই। সে বাড়িতে থাকবে বসে, কিন্তু তার এমন মনে হবে তার আশেপাশে অন্ধকার একদম তাকে ঘেরাও করে রেখেছে। এই অন্ধকারের জাল, এই অন্ধকারের মায়া, এই অন্ধকারের ছায়া যখন তুমি বের করতে পারবে, তখনই তুমি জীবনে সাকসেস হতে পারবে। আর আমার এই ভিডিওগুলো এই অন্ধকারকে কাটিয়ে তোলার জন্যই। তো বন্ধু, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো।